আসসালামু আলাইকুম, আমি সাকিব আল হোসাইন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হিকভিশনের DF0T LFS সিরিজের ক্যামেরা নিয়ে। আপনারা অলরেডি আমাদের colorvu টেকনোলজি এবং স্মার্ট ডুয়াল লাইট টেকনোলজির সাথে পরিচিত আছেন। আজকের আমাদের এই DF0T LFS ক্যামেরাটি মূলত সে দুটো রিমার্কেবল টেকনোলজির একটি পারফেক্ট ব্লেন্ড। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সরাসরি Unboxing চলে যাচ্ছি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ক্যামেরাটি, এই সেই ক্যামেরা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ড্রিল টেমপ্লেট, আছে একটি ইউজার ম্যানুয়াল বা কুইক স্টার্ট গাইড, সেই সাথে আছে ওয়াল প্লাগস এবং চিপ স্ক্রুস। আমাদের এই ক্যামেরাটি 2 মেগাপিক্সেল, সেই সাথে এর অ্যাপারচার f1.0 হয়। এটি লো লাইট কন্ডিশনও দুর্দান্ত পারফর্ম করে। স্মার্ট মোডে এটি বাই ডিফল্ট যেহেতু আয়ার মোডে থাকে, যা ইভেন্ট ট্রিগারের প্রেক্ষিতে হোয়াইট লাইটের সাহায্যে আপনাকে ঝকঝকে কালারফুল ফুটেজ প্রদান করে। এতে যেমন লাইট পলিউশন কম হচ্ছে, পাশাপাশি আপনার বিদ্যুৎও কিন্তু সাশ্রয় হচ্ছে। এতে রয়েছে একটি বিল্ট ইন মাইক, যা 5 মিটার দূরত্বেও আপনার ভয়েস ক্যাপচার করতে সক্ষম। প্রোটেকশন হিসেবে এতে রয়েছে IP67 rated, যা ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স। Comparison এর জন্য আমরা নিয়েছি একটি ট্রেডিশনাল colorvu camera এবং একটি smart dual light colorvu camera. আমরা মূলত এখন এই দুটো ক্যামেরার পারফরমেন্স টেস্ট করে দেখব। আমাদের এই হিকভিশনের ক্যামেরাটি ছোট কিংবা মাঝারি প্রতিষ্ঠান, দোকানপাট এবং আউটডোর ইন্টারফেসের জন্য একটি আইডিয়াল সলিউশন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।